পাকা কাঁঠালের এই বড়া এভাবে না বানালে বুঝতেই পারবেন না এতটা নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেকেই দেখা যাচ্ছে কাঁঠাল খেতে পছন্দ করে না, এই কাঁঠালের সিজনে দেখা যায় কম বেশি বাসায় কাঁঠাল গড়াগড়ি করে। তো আপনারা খুব সহজেই পাকা কাঁঠাল দিয়ে এভাবে বড়া তৈরি করে নিতে পারবেন, যেটা সবাই খুবই পছন্দ করবে। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি বেশ কিছুটা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি, এর ভিতর থেকে বিচিগুলো আলাদা করে নিচ্ছি। তো অনেক সময় কাঁঠাল কিন্তু বেশি পেকে যায়, সেই পাকা কাঁঠাল দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে এখন আমি এই কাঁঠালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি যাতে করে এটা ব্লেন্ড করতে সুবিধা হয়। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা ময়দাও দিতে পারবেন। আমি এখানে বসুন্ধরা প্যাকেটের আটা দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে আমি হাফ কাপ নিয়েছি। তো পুরাটা একবারে না দিয়ে অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা একটু পরে মিশিয়ে আমি দিয়ে দেব, কারণ প্রথমে বুঝতে হবে যে কতটুকু আপনার চালের গুঁড়া লাগবে। তো আগে থেকে দেবেন না, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো বাকি যতটুকু হলো গিয়ে চালের গুঁড়া ছিল ততটুকু চালের গুঁড়া এখানে দিয়ে দিলাম। তো যাদের কাছে চালের গুঁড়া নেই তারা কিন্তু শুধু ময়দা বা আটা দিয়েও এই বড়াটি তৈরি করে নিতে পারবেন। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু এমনই হবে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। চাইলে কিন্তু এখানে আপনারা একটু বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। তো বেকিং পাউডার আমি এখন দিচ্ছি না। তো এই যে এখন আমি এটাকে ভেজে নেব। তো আগে থেকেই চুলার পরে একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এখন এগুলো আমি একটা একটা করে এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু দেয়া যায় এভাবে করে দিলে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এভাবে কাঁঠালের বড়া কীভাবে তৈরি করে খেয়েছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো এক পাশ যখন হালকা হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো আমি এটাকে উল্টে পাল্টে এই যে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। এগুলা কিন্তু আমি বেকিং পাউডার দিইনি, এখন যেগুলো আমি দিচ্ছি সেগুলাতে কিন্তু একটু বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি, সামান্য অল্প, মানে হাফ চা চামচের থেকেও কম বেকিং পাউডার মিশিয়ে এই বাকি যতটুকু ছিল ততটুকু আমি দিয়ে দিলাম। এখন এগুলোকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
তো দেখুন, এগুলো বেকিং পাউডার দেওয়ার কারণে আমি আগে যেগুলো ভেজেছিলাম তার থেকেও কিন্তু এগুলো একটু বড় বড় হয়েছে আর বেশি নরম তুলতুলে হয়েছে। তো আমার কাছে বেকিং পাউডার ছাড়াটাই বেশি মজার হয়েছে, একটু মুচমুচে হয়েছে খেতে। বেকিং পাউডারটা একটু নরম তুলতুলে বেশি হয়েছে। আর এটা হচ্ছে বেকিং পাউডার যেটা দিয়েছিলাম সেটা, আর যেটা বেকিং পাউডার ছাড়া প্রথম পর্যায়ে করেছিলাম সেটা এটা। তো আমার কাছে বেকিং পাউডার ছাড়াটাই বেশি মজা লেগেছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।